হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, ইদানিং আপনারা ইউটিউবে আমাকে কমেন্ট করতেছেন, ভাইয়া physics prank যেটা সুতা আছে সেটার নাম কি? আসলে ভাইয়া সেটার নাম হচ্ছে রক সুতা। আর অনেকে বলতেছেন ভাইয়া এটা কোথায় পাওয়া যাবে? আসলে ভাইয়া এটা পাওয়া যাবে ওই হার্ডওয়ার্কের দোকানে, যেখানে ইত্যাদি পাওয়া যায়, এবং বড়শির দোকানে, ওই মাছ ধরে দেয় এই যেগুলো বরকির দোকানে পাওয়া যাবে। সেগুলো আপনাকে 10 টাকা দিয়ে অনেকগুলা দিবে। এই দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, আমি এখানে 10 টাকার সুতা নিচ্ছি, 10 টাকার সুতা আমাকে অনেকগুলো দিছে। তো আপনারা চাইলে এগুলো বড়শির দোকান থেকে পাবেন, সংগ্রহ করতে পারবেন। আর এটার নাম হচ্ছে রক সুতা, বুঝছেন? আপনারা 10 টাকা দিয়ে কিনলে অনেক সুতা দিবে। যেটা physics prank মূল সেটা হচ্ছে এটা, এটার কারণে এটা উঠে, বুঝছেন? এটা দেখা যায় না, দিনে দেখা যায় না। তো গাইস, এ হচ্ছে কথা। আর অনেকে বলতেছেন ভাইয়া এই আপনি যে physics prank যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা ফানি মিউজিক, সেটা কোথায় পাওয়া যাবে? আসলে ভাই সেটা ইউটিউবে পাওয়া যাবে না, ইউটিউবে থেকে আছে, কিন্তু এগুলো কপিরাইট খাবেন। এগুলো আপনার টিকটক আইডির জন্য, ফেসবুক আইডির জন্য সমস্যা হতে পারে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমার টিকটক আইডিতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কি সাউন্ডগুলো নিতে পারেন। আমার টিকটক আইডির নাম হচ্ছে rx rana 34, যেটা ইউটিউবের নাম আছে সেটা সেম টু সেম নাম, টিকটকের নামও সেম, আমার ইউটিউবের নামও সেম। সেখান থেকে আপনারা কি ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলা, মানে আমি যেগুলো ইউজ করছি সেগুলো চাইলে আপনারাও করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের কপিরাইট সমস্যা হবে না, কারণ এগুলো হচ্ছে কপিরাইট মুক্ত। আমি একটা বড় ভাই থেকে নিয়েছিলাম, সেই মিউজিকগুলো একদম কপিরাইট নাই, তো চাইলে আপনারাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে কপিরাইট দিব না, ওকে? তো চাইলে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আর আমাকে অনেকজন বলতেছে ভাই আপনি কমেন্টের রিপ্লাই কেন দেন না? আসলে ভাইয়া আমি জব করি, জবের কারণে সময় পাই না। আমি জবের মাঝে মাঝে যেগুলো সময় পাই 1 ঘন্টা 2 ঘন্টা বাদ খাওয়ার জন্য, আমি সেই সুযোগে এই ভিডিওগুলো করি। তো তাই জন্য সরি, ক্ষমা করে দিবেন সবাই, আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি নাই, ভেরি ভেরি সরি। তো গাইস, এ হচ্ছে কথা। আর এটা হচ্ছে আমার চ্যানেল, নতুন চ্যানেল। আগে একটা চ্যানেল ছিল যেটাতে ছিল 90,000 সাবস্ক্রাইব, সেটা ভাগ্যক্রমে চলে গেছে। কি করবো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এটা নতুন চ্যানেল, অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস, আমি অলরেডি অসুস্থ, আমার থেকে জ্বর, তো কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, সময় দরকার অনেক, তাই জন্য আমি ফুল ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো গাইস, এটার নাম হচ্ছে লক সুতা, আর এটা আপনি পাবেন বড়শির দোকানে। আর অবশ্যই আমার মিউজিকগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ক্ষতি আপনাদেরকে হবে না, বুঝছেন? কপিরাইট হবে না। আসসালামু আলাইকুম, এ হচ্ছে আমার ভিডিও।